অনুরাগের ছোঁয়াতে দেখুন সম্পূর্ণভাবে পাল্টে গেল চারু, ভিলেনরূপে এলো চারু। সব দিক থেকেই জমে উঠেছে অনুরাগের ছোঁয়া। একের পর এক নতুন নতুন টুইস্ট নিয়ে আসা হচ্ছে ধারাবাহিকে। একদিকে চুরির অপবাদে গ্রেপ্তার হয় দীপা, তবে দীপা জেল থেকে বেরিয়ে নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য উঠে পড়ে চেষ্টা করছে। আবার এদিকে কাকাই জেনে গেছে জয় দীপার ব্যাগে গহনা রেখেছিল আর জয়ের কারণেই দীপাকে পুলিশ ধরে নিয়ে যায়। অন্যদিকে দেখা যায় চুরির অপবাদে দীপাকে পুলিশ ধরে নিয়ে যাওয়ায় সোনা সব ভুলে দীপাকে সাপোর্ট করছে। পুলিশ দীপাকে ধরে নিয়ে যাওয়ায় সোনা কান্নায় ভেঙে পড়ে আর বলে তার মা কিছুতেই চুরি করতে পারে না। এদিকে আবার দেখা যাচ্ছে ছদ্মবেশে রূপার আসল পরিচয় জানতে পারল মিশকা। মিশকা জানতে পারল যে জুই হল আসলে রূপা। এদিকে চারুর বাবা মা মারা যাওয়ায় চারু অসুস্থ হয়ে পড়ে। সে সূর্যকে জড়িয়ে ধরে তাকে বিয়ে করতে বলে। এতদিন বিয়ে করতে না চাইলেও এখন সূর্যকে বিয়ে করতে চাচ্ছে চারু। তার মানে আগামীতে ভিলেন রূপে পরিণত হবে চারু, কারণ সূর্য চারুকে বিয়ে না করে দীপার সাথে আবারও মিল হতে চাইলে চারু কোনভাবেই সূর্য দীপার মিল হতে দিবে না। আর এই সব মিলিয়ে জমে উঠেছে অনুরাগের ছোঁয়া, তাই মিস করবেন না অনুরাগের ছোঁয়া। দেখুন সোম থেকে রবি ঠিক রাত 9:30টায় স্টার জলসায়। সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।